নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar. এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাওবাদকে শেষ করে টার্গেট বেঁধে দিয়েছেন 2026 সালের 31শে মার্চ পর্যন্ত। এর মধ্যেই ভারতকে মাওবাদ মুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হবে। শাহ কড়া বার্তা দিয়ে বললেন, অস্ত্র ত্যাগ করে আত্মসমর্পণ করো, না হলে সেনাবাহিনী অল আউট অভিযান শুরু করবে। তিনি বললেন, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে আত্মসমর্পণকারীদের জন্য চাকরি, স্বাস্থ্য প্রকল্প সহ একাধিক প্রকল্পর ব্যবস্থা করা হবে। আসছি পরবর্তী খবরে। তিরুপতি মন্দিরের লাড্ডু বিতর্ক নিয়ে সারা দেশ তোলপাড়, যা এবার এলো সুপ্রিম কোর্টে। লাড্ডুতে পাওয়া গেছে গরুর চর্বি, মাছের তেল। পরের খবর, 4 লক্ষ টাকা সুপারি নিয়ে এয়ার ইন্ডিয়ার কর্মীকে খুন। পুলিশের জালে কুখ্যাত লেডি ডন ধরা পড়ল 8 মাস পর। 4 লক্ষ টাকা নিয়ে জানুয়ারিতে খুন করেছিল। পরের খবর, নিজের সব স্মারক উপহার সামগ্রী যা গত এক বছরে পেয়েছেন নিলামে তুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 17ই সেপ্টেম্বর থেকে যার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নিলামে পাওয়া টাকা নমামি গঙ্গা প্রকল্পে খরচ করা হবে। এখন এই পর্যন্তই, ফিরছি পরবর্তী পর্ব নিয়ে।